Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর দেখো এখন হচ্ছে সকাল 4টে, সকাল বলা ভুল, তো এখন বাজে হচ্ছে 4টা মতো, ভোর হয়ে গেছে এখন। আর তো দেখো তারপর হচ্ছে আমি উঠে পড়েছি এখন। যদিও হচ্ছে আমি এই টাইমে উঠি না, ওই সকাল 5টা কি 6টা এরকম টাইমে উঠি। তো দেখো আজকে একটা অন্য কারণের জন্য উঠতে হলো, তো কারণটা কি সেটা বলবো। আর দেখো এদিকে হচ্ছে দেখতে পাচ্ছ সবে সবে এই মানে সূর্যটা উঠছে উঠছে হবে আর কি। দেখতে পাচ্ছ এখন হচ্ছে স্নান করে নিলাম, স্নান করে আর এখন চলে এসেছি। তো দেখো তারপর হচ্ছে জানালার পর্দাটা তুলে দিচ্ছি আমি। তো দেখো এখন হচ্ছে স্নান টান সেরে আর হচ্ছে ঠাকুরের বাসনগুলো আমি ধোবো বলে ওই ছোট্ট বালতিটা করে বের করেছি, দেখতে পাচ্ছ। আর এখনও হচ্ছে আমাদের টাইমের জল আসেনি, তো তার জন্য আমি একটু মানে ওয়েট করলাম, আবার হচ্ছে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো এটা পরে জল আসলে আবার ধোবো। তো দেখো বন্ধুরা তারপর বাসনগুলোকে আমি এখন ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওদিকে কিন্তু জল আসেনি এখনও, তো এগুলো আমি আমার বাড়ির টিউবওয়েল থেকেই ধুয়ে নিলাম। আর জলটা সেরকম অতটা ভালো না, তো আমরাও খাই না আর হচ্ছে পুজোও করি না, তাই আর কি বাসনগুলো ধুলাম, কারণ হচ্ছে এরপরে ধুতে গেলে আরও দেরি হয়ে যাবে। আর মা আর আমি এক জায়গায় যাবো, তো তার জন্য মা বললো যে কলেই ধুয়ে নে, দেখতে পাচ্ছ। আর এখন হচ্ছে আমি ছাদেতে চলে আসলাম, বাসনগুলোকে একটু রেখে আর কি হাঁটতে চলে আসলাম। আর যেটা হচ্ছে বলছিলাম যে আমরা কেন হচ্ছে এত সকাল সকাল উঠলাম, আর হচ্ছে যদিও ওইটা আমি উঠি না, আজকে উঠতে হলো কারণ বাড়িতে হচ্ছে সবাই আর কি একাদশী ব্রত পালন করেছিল, তো তার জন্য ওইটা আর কি তার পরের দিনকে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে পালন দিতে হয়, তো তার জন্য উঠতে হয়েছিল। আর মানে 8টার মধ্যে পুজো করে ফেলতে হবে আর কি, ওই জন্য মা বলছিলো যে তাড়াতাড়ি করে ওটা বাসনটা ধুয়ে নে। আর আমি এখন দেখতে পাচ্ছ ছাদের মধ্যে একটু হাঁটাহাঁটি করছি, তো জল আসলো না যখন, তাই জন্য একটু আর কি হেঁটে নিচ্ছি ছাদের মধ্যে।
বল বন্ধুরা, আর হচ্ছে দেখো আমি হচ্ছে স্নানটা অনেকক্ষণ আগেই সেরে ফেলেছি। আর কি বলতো হচ্ছে এখনও টাইমের আমাদের জল দেয়নি জানো তো। আর আমাদের তো হচ্ছে টাইমের জল, আর হচ্ছে ওই জন্য এখন একটু ওয়েট করছি যে জলটা আসলে তারপর হচ্ছে পুজোটা দিয়ে দেবো। তো দেখি জলটা এসেছে নাকি, তারপর পুজোটা তোকে দিতে হবে তোমাদেরকে বললাম। তো চলো মা ওদিকে ডাকছে, দেখি কী হলো।
তো বন্ধুরা দেখো, তারপর মা এখন হচ্ছে বাড়িতে চাবি দিয়ে দিল। আর তো মা আর আমি বেরিয়ে পড়লাম।
মা করেছি এখন টাকা তুলতে যাচ্ছি, মা আর আমি দুজন মিলে। মাও যাচ্ছে। কি রোদ বাপরে, তো রোদ তো মাথায় তো মনে হয় চাপা দিচ্ছে।
ও না কিছু বসে বলছে না কি নেমে যাচ্ছে। এবার নদীতে ডুবে ডুবে চলে যাচ্ছে নাকি?
এটাতে তো জল, জল তো অনেকটা।
হ্যাঁ, অনেকটা জল তো।
তো দেখো ওইদিকে হচ্ছে একটা মানে নদী আছে, আর মা বলছিল যে, তাই জিজ্ঞাসা করছিলো যে তোমরা কীভাবে এলে, নদী দিয়ে এলে নাকি রাস্তা দিয়ে এলে, ওইটাই মা জিজ্ঞাসা করছিলো আর কি। আর দেখো আমরা এখন হচ্ছে পৌঁছে গেছি। তো মা ওই যে ওই ভিতরের দিকে ঢুকে গেছে, মা ওখানে হচ্ছে এখন মানে পেমেন্টটা তুলে নেবে। আর আমি এখানে বাইরে একটু ওয়েট করছি, দেখতে পাচ্ছ বাইরেটা একটুখানি বসে বসে দেখছি চারিদিকটা। আর এদিকটা চারিদিকটা জানো তো, চারিদিকটা হচ্ছে বন জঙ্গলে ভর্তি আর সবুজে সবুজ, তো আমার খুবই ভালো লাগছিলো, তাই আমি এখানটা একটু বসেছিলাম। আর তারপরে হচ্ছে দেখো এখন বাড়ি এসে আর একটু রান্নাবান্না করে নিচ্ছি। তো দেখো আজকে হচ্ছে তেমন কিছু হবে না রান্না বেশি কিছু। আর হচ্ছে বাড়িতে ছিল হচ্ছে আলু, তারপরে পেঁপে আর হচ্ছে একটু কিছু সবজি ছিল, তো ওগুলো দিয়েই এখন তরকারি বানিয়ে নিচ্ছি। আর এই দেখো মা এখন হচ্ছে ভাত বেড়ে দিয়েছে, আর মা এখন তরকারিটা দিয়ে দিচ্ছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা আমার ব্লগে যদি তোমাদের কোনো পার্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা।